আচ্ছা ঠিক আছে,
চলুন গাইস, 22,500 BS4 collection 25 গাইস, ধামাকা 25 গাইস, কালেকশনটা দেখুন।
চলো লাস্ট, যেহেতু তোমার রিকোয়েস্টে 25 করে দাও, যাও।
Welcome back guys, Pappu automobile. আজকের আপনাদের সামনে চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে second hand bike showroom Pappu অটোমোবাইলের তরফ থেকে। দুর্গাপুজো চলে গেছে, আপনারা অনেকে ভাবছেন যে এখন অফার আর থাকছে না, কিন্তু একদমই সেটা নয়, অফার এখনো থাকছে আর অফার থাকবে, কারণ এখন সামনে চলে এসেছে দিওয়ালি, আর সেই কালী পুজোর অফার নিয়ে আজকের আমাদের পাপ্পু অটোমোবাইল সেজে উঠেছে। আপনাদের সামনে যে কালেকশনগুলো দেখাবো, অলমোস্ট আপনারা এখানে পেয়ে যাবেন 70 থেকে 80 খানা কালেকশন। এখানে স্কুটার থেকে শুরু করে, এখানে আপনারা মাইলেজ গাড়ি থেকে শুরু করে, এখানে আপনারা এইসব বড় বড় গাড়ি থেকে শুরু করে সব রকমের গাড়ি আজকের আপনারা দেখতে পাবেন এবং দাম থাকবে অনেক কম প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল থাকবে এবং প্রত্যেকটা গাড়ি এখানে নাম চেঞ্জ হয়ে যাবে, প্রত্যেকটা গাড়ি অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি হয়ে যাবে, সেটা কিছু চার্জেবল রয়েছে। এবং প্রত্যেকটা গাড়ি আপনারা দেখবেন একদম জেনুইন পেপারসের সাথে, গুড ইঞ্জিন কন্ডিশন। তো চলুন সরাসরি আমরা পাপ্পু অটোমোবাইলের যে স্টাফ রয়েছে আমরা শুনে নেবো প্রত্যেকটা গাড়ির কি ডিটেলস, কতটা পরিমাণে ডিসকাউন্ট আর কিভাবে শোরুমে আসতে হবে। এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো বন্ধুরা সরাসরি আপনাদের সামনে পাপ্পু অটোমোবাইলের স্টাফ রয়েছে। সেকেন্ড হ্যান্ড বাইকের এক যে ধামাকা অফার দাদা, ধামাকা অফার। অনেকে ভাবছে দাদা, হ্যাঁ সেটাই তো বলছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু বিজয়া চলে গেছে তাহলে কি অফার থাকবে না? আছে দীপাবলি, তার জন্য আরো স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকছে
আচ্ছা, মানে পুজোতে যেমন স্পেশাল ছিল তো সেম স্পেশাল থাকবে না তার থেকেও, তার থেকেও।
একদম, তার থেকেও স্পেশাল, তার থেকেও স্পেশাল থাকছে, যেহেতু দীপাবলি আসছে তার জন্য স্পেশাল কিছু থাকছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পেশালটা কোন দিকে থাকছে, দামে কম নাকি কালেকশনে?
দামেও থাকছে, কালেকশনও থাকছে, অফারও থাকছে, কম্বো কম্বো একদম
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কম্বো প্যাকেজ, দাম আর কালেকশন দেখলে মন ভরে যাবে, তাই তো?
একদম।
আচ্ছা, আজকের আমাদের বন্ধুদের যে গাড়িগুলো দেখাবো অলমোস্ট কত প্লাস কালেকশন রয়েছে এখানে?
এখানে 70+ রয়েছে একদম।
70 প্লাস। ওকে, তো দাদা আমাদের বন্ধুদের জানিয়ে দাও ফাইন্যান্সের সম্বন্ধে।
আমাদের ফাইন্যান্স অ্যাভেলেবেল, 19-এর পর যে সমস্ত গাড়ি রয়েছে সেগুলো ফিনান্স অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে দামের উপরে?
দামের উপর 40% ডাউন পেমেন্ট করতে হবে। সিবিল ভালো থাকলে তখন কম করলে হয়ে যাবে, নাহলে নর্মাল 40% করতে হবে।
দামের উপরে। আচ্ছা, আর ডকুমেন্টস কি কি সাবমিট করতে হবে নর্মাল যেগুলো করে?
আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই, এটিএম কার্ড, যেগুলো নর্মালি লাগে সেগুলো আনতে হবে।
100 থেকে 150 কিলোমিটারের মধ্যে না all West Bengal?
All West Bengal, all West Bengal.
All West Bengal. আচ্ছা ওকে, এখানে কি কি গিফট দেওয়া হচ্ছে?
তেল থাকছে, হেলমেট থাকছে, গাড়ি ঢাকার কভার থাকছে, চাবি রিং থাকছে, এলে কিছু ডিসকাউন্টও থাকছে, ফাইন্যান্সের সুবিধাও রয়েছে।
ওকে, আচ্ছা ওকে, খুব ভালো কথা। আচ্ছা, এবার শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দাও।
আমাদের অ্যাড্রেস হয়েছে কুলপি, দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার রোড।
আচ্ছা, হুম,
কেউ কলকাতা বা কলকাতা বাইরে থেকে যদি আসতে চান, শিয়ালদা চেনেন, শিয়ালদা থেকে আপনি লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুরে নামবেন, ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবেন, বললে কুলপি বাস স্ট্যান্ডে যাবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
কুলপি বাস স্ট্যান্ডের থেকে ঠিক ডায়মন্ড যে রোডটা আসছে, 2 মিনিট হেঁটে এগিয়ে আসবেন, বাঁ দিকে রয়েছে ভারত পেট্রোল পাম্প আর ডান দিকে রয়েছে আমাদের ইন্ডিয়ান অয়েল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দুটো পেট্রোল পাম্পের ঠিক মাঝখানে রয়েছে আমাদের পাপ্পু অটোমোবাইল শোরুম।
ওকে। তো যারা কিছু বুঝতে পারছেন না,
স্ক্রিনে ফোন নাম্বার রয়েছে, ফোন করো, নাহলে কলিং টাইম রয়েছে সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত, তাছাড়া এবার গুগল ম্যাপে কি পাপ্পু অটোমোবাইল সার্চ করা, পুরো কারেন্ট লোকেশন পেয়ে যাবে।
কলিং টাইমটাও জানিয়ে দাও। হ্যাঁ, ওকে, আচ্ছা এখন আমরা যে গাড়িগুলো দেখাবো, প্রথমে তো বড় বড় গাড়ি রয়েছে এখানে, Royal Enfield রয়েছে, ভার্সন 4 MT রয়েছে।
MT RTR 4Bও রয়েছে, NS।
তা আমরা কোনটা থেকে আগে দেখাবো বলো, কোনটা আগে দেখাবো?
সবসময় তো আমরা বলি আগে থেকে, আর তোমার ভিউয়ার্সরা যেটা দেখতে চায় তুমি দেখাও কোনটা দেখবে।
আচ্ছা, আমার মনে হয় যে মাইলেজ গাড়ি থেকে বন্ধুদের প্রথমে দেখালে খুব ভালো হয়, তারপরে সেকেন্ড আমরা দেখাচ্ছি নাকি?
অবশ্যই।
চলো আমরা গ্লামার থেকে দেখাবো, সেকেন্ড লাইন থেকে, ঠিক আছে? চলে আসুন বন্ধুরা, আমরা সেকেন্ড লাইন থেকে আপনাদের দেখাবো। এখানে আপনারা প্রথম যে মডেলটা দেখতে পাবেন গ্লামার রয়েছে রেড কালারের মধ্যে। আশা করছি প্রত্যেকটা গাড়ি আপনাদের এখানে পছন্দ হবে দামের সাথে। তো প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি এটা গ্লামার এক্সটেক মডেল। গাড়ির কন্ডিশন দেখুন গাইস। দাদা কোন সালের?
গ্ল্যামার এক্সট্রা রয়েছে 2024-এর গাড়ি, 24-এর গাড়ির দাম ছিল 70,000।
আচ্ছা 24 সালের। আচ্ছা
দীপাবলির জন্য সরাসরি থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট, সঙ্গে তেল, হেলমেট, গাড়ি কভার, সিট কভার, চাবি রিং যেগুলো থাকে অবশ্যই সব পেয়ে যাবে।
আচ্ছা ওকে, দেখুন গাইস, তো এইসব গাড়ির ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত আনতে হবে?
40% আনলে হয়ে যাবে একদম।
40%। ওকে, তো নেক্সট মডেল দেখাবো আবারও একখানা গ্লামার গাইস, এটা এলইডি হেডলাইট।
এটা এক্সটেক মডেল রয়েছে,
দেখুন গাইস কালেকশনটা দেখুন। বলো দাদা কোন সাল?
এটা 22-এর গাড়ি, 2022-এর গাড়ি আছে, মাত্র 53,000 টাকা, ফাইন্যান্স অ্যাভেলেবেল অবশ্যই।
22 সাল, 53, ফাইন্যান্স অ্যাভেলেবেল, দামের উপর 40%। ওকে, নেক্সট মডেল আমরা দেখাবো আপনাদের sign hit model.
Honda Shine hit model রয়েছে, BS6 Model আছে, 2023-এর গাড়ি, মাত্র 55,000 টাকা।
আচ্ছা 23 সালের, 23 সালের মডেল 55, হাতে করে কত?
23 সালের গাড়ি 55,000 টাকা, 20,000 নিলে হয়ে যাবে অবশ্যই।
20,000 টাকা হলে ফাইন্যান্স হয়ে যাচ্ছে তো। ওকে, নেক্সট মডেল আমরা আসবো দাদা, রয়েছে এইচএফ ডিলাক্স।
এই যে ডিলাক্স রয়েছে 2022-এর গাড়ি আছে, মাত্র 50,000 টাকা।
2022 সালের মাত্র 50,000 টাকা, সঙ্গে কত আনবে?
নিয়ে আসো না, 20,000 টাকা নিয়ে আসো না, হয়ে যাবে একদম, 20-25 আনলে হয়ে যাবে।
20-25 আনলে তো ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে। ওকে, টিভিএস স্পোর্টস দাদা।
টিভিএস স্পোর্টস 2022-এর গাড়ি আছে, 22 সালের গাড়ি, মাত্র 43,000 টাকা, মাত্র 43,000 টাকা।
আচ্ছা 2022, মাত্র 43। ওকে গাইস দেখুন মাত্র 43,000, দারুণ ব্যাপার। আচ্ছা নেক্সট মডেল দেখাবো ইউনিকর্ন, সিবি ইউনিকর্ন
ইউনিকর্ন রয়েছে, এটা এবিএস ওয়ালা রয়েছে, এটা এবিএস পেয়ে যাবেন, 2020-র মডেল আছে
এবিএস, কোন সাল? 20 সালের। এটাও তাহলে ফাইন্যান্স হবে তো?
অবশ্যই।
আচ্ছা ফাইন্যান্স হয়ে যাবে গাইস দেখুন। বলো দাদা কি দামের মধ্যে আসবে?
2020-র গাড়ি আছে, মাত্র 42,000 টাকা, সরাসরি 42,000 টাকা
সরাসরি 42। ওকে গাইস সরাসরি 42-এ আপনারা পেয়ে যাবেন। ফাইন্যান্স মোটামুটি 20,000 টাকা আনলে হয়ে যাবে, 18-20 হাজার টাকা।
অবশ্যই অবশ্যই।
ওকে, নেক্সট মডেল দেখাবো সাইন।
সাইন রয়েছে 2018-র গাড়ি, BS4 model আছে, মাত্র 32,000 টাকা, 32,000 টাকা, 32,000 টাকা।
আচ্ছা মাত্র সরাসরি 32, 32। এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল হবে না?
ফাইন্যান্স না, ফাইন্যান্স হবে না। 19-এর পর থেকে যে সমস্ত গাড়ি রয়েছে সেগুলো ফিনান্স হয়ে যাবে, 18 গাড়ি ফিনান্স হবে না।
আচ্ছা এটা 18-র গাড়ি। ওকে, এটা আপনাদের ক্যাশে পারচেস করতে হবে। প্রত্যেকটা গাড়ি দাদা তেল আর হেলমেট সম্পূর্ণ ফ্রি থাকছে।
প্রত্যেকটা গাড়ির সাথে তেল থাকছে, হেলমেট থাকছে, আরো কিছু থাকছে অবশ্যই।
আরো কিছু গিফট থাকবে, সেটা শোরুমে ভিজিট না করলে বুঝতে পারবে না।
4 থেকে 5 রকম গিফট পাবে।
ওকে, নেক্সট মডেল আসবো দাদা।
এটাও সাইন এসপি রয়েছে, BS4 এর মডেল আছে, এটা ডিসের সাথে পেয়ে যাবেন।
আচ্ছা
আগেরটা ছিল ড্রাম ব্রেক, এটা ডিস রয়েছে।
আচ্ছা দেখুন,
এটা 17-18 গাড়ি আছে, এটা 35,000 টাকা পেয়ে যাবেন, 35,000।
35। ওকে দাদা, এখানে যে দামগুলো বলা হচ্ছে ফিক্স নাকি অন টেবিল নেগোসিয়েবল?
আসুন শোরুমে, যারা আমাদের চ্যানেল দেখে দেখে আসবেন তাদের জন্য থাকছে কিছু স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা দাদা, একটা রিকোয়েস্ট রাখা যাক না, এই যে গাড়িগুলোর দাম তুমি রাখলে, এই যে লাইনটা পুরোপুরি টোটালি যে গাড়িগুলোর দাম রাখলে, ওই গাড়ির দামের উপরে যদি 2000 টাকা করে যদি কমানো যায় তো খুব ভালো হয়, সেটা কি পসিবল?
অবশ্যই, একদম অবশ্যই, তার জন্য শোরুমে আসো, আমি আছি, অবশ্যই করে দেবো একদম।
আচ্ছা করে দেবে তো, খুব ভালো কথা। চলুন আমরা নেক্সট মডেলে আসবো দাদা।
এটা হচ্ছে হন্ডা সিবি শাইন, হিট মডেল আছে, BS4, 2018 19-এর 18 গাড়ি আছে, মাত্র 43,000 টাকা, 43,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 43, 41 করে দেওয়া যাচ্ছে না দাদা?
আসো, দেখলে তোমার যারা চ্যানেল থেকে আসবে তার জন্য 41 কেন, চেষ্টা করে 40-ও করে দেবো, ব্যাস আর কি চাই।
আচ্ছা 40, বাহ বাহ বাহ, খুব ভালো কথা, 40-এ পেয়ে যাবেন গাইস। চলুন এবার নেক্সট মডেল আমরা দেখাবো লিভো, হন্ডা লিভো গাইস।
হন্ডা লিভো, এটা মাইলেজ খুঁজছিলেন, 110 সিসির গাড়ি, পারফেক্ট, দামও খুবই কম, মাত্র 40,000 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাত্র 40।
হন্ডা লিভো মাত্র 40,000 টাকা।
কত আসবে? 38 হবে?
ওকে ডান ডান, ওটাই ফাইনাল রয়েছে, 38,000 টাকা ফাইনাল।
ডান, চলুন 38 হয়ে যাবে। ওকে ওকে, চলুন এবার নেক্সট মডেল আমরা দেখাবো দাদা, রয়েছে প্যাশন প্রো।
প্যাশন প্রো, এটা BS4 এর গাড়ি, 2019 সালের গাড়ি আছে, মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
আচ্ছা মাত্র 38। ওকে দেখুন গাইস, সরাসরি 38,000 পেয়ে যাবেন। এটা কত ফাইনাল কত আসবে? চলো কিছু দাম
কত করবো?
35 35 হোক না।
35?
হ্যাঁ হ্যাঁ 36।
চলো 36,000 টাকা থাক, তোমার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য 35 চেষ্টা করে দেবো একদম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চেষ্টা করবে। ওকে চলো নেক্সট। এটা কি মডেল দাদা? সাইন।
দাদা হন্ডা সাইন, এটা হিট মডেল আছে, মাত্র 35,000 টাকা।
হ্যাঁ 35 35 35।
যা 35, দুটো 35 35 35 35।
দাদা দামটা করতে দিলে কোথায় দাদা?
করতে হবে না, যা দাম দেবো করতে হবে না।
33 34 আনা যাক না, চেষ্টা করবে, চেষ্টা করবে।
আরে ঠিক আছে, 34,000, 34,000 একদম একদম।
34। ওকে আচ্ছা গ্ল্যামার দেখাবো দাদা।
গ্ল্যামার, এটা সোয়ানো ইঞ্জিনের সাথে পেয়ে যাবেন, মাইলেজও খুব ভালো, সামনে ডিসের সাথে পাবেন, BS4 এর গাড়ি আছে, মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
আচ্ছা BS4 মাত্র 40। 40 দেবো না দাদা, 38 করলে ভালো হয়।
চলো 37,000 টাকা করে দেবো, 37,000 টাকা, 37 ফাইনাল, 36 আসবে না, 37 ফাইনাল চলে আসো যাও।
37 36 36 36 500।
আচ্ছা ঠিক আছে, ডান একদম।
ঠিক আছে। আচ্ছা এবার আপনাদেরকে দেখাবো, এখানে বড় গাড়ি লাইন দিয়ে রয়েছে গাইস, ভালো ভালো গাড়ি, খুব ভালো ভালো গাড়ি লাইন দিয়ে রয়েছে এবং দাম অনেক কম। ভিডিওটা আপনাদের কন্টিনিউ দেখতে হবে, কারণ পাপ্পু অটোমোবাইল মানে অলমোস্ট আপনারা 70 থেকে 80 খানা কালেকশন পাবে, আর দামও অনেক কম থাকছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল। আচ্ছা প্রথম মডেল যেটা আমরা এখানে দেখাবো রেজেটার গাইস, দাম অনেক কম পাবেন। দেখুন রেজেটার কালেকশনটা দেখুন দাদা, কোন সালের রেজেটার?
2019-এর গাড়ি আছে, 19 সালের গাড়ি, মাত্র 43,000 টাকা, 43,000 টাকা।
19 সালের গাড়ি। হ্যাঁ মাত্র 43। দাদা 40 পুরো করলে হয় না?
আচ্ছা ঠিক আছে, না অবশ্যই না, 40ই, 3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছে।
হবে তো? ওকে 40-এর নিচে করো না। ওকে নেক্সট মডেল আসবো। Apache RTR 164V guys, দুটো পরপর দুটো।
RTR 4V দুটোই রয়েছে, পরপর দুখানা রয়েছে,
আচ্ছা, দুখানা আমি দেখাবো, কন্ডিশন দেখাবো গাইস। দেখুন পরপর দুখানা।
দুটো সেম বয়সের গাড়ি, 2018-র গাড়ি আছে, 18 লাস্টের দিকে গাড়ি আছে, 19-এর দিকে বললে চলে।
আচ্ছা, দুটোই 18। আচ্ছা,
দুটো সেম প্রাইস দেবো 46,000 টাকা, 46,000 টাকা,
কত? 46, 43 করে দুটো সেম রেখে দাও।
46,000, 46,000। চলো 45 45 করে করে দেবো, 45 45।
45 45, ও 44 44 করে দাও। হোক হোক, 44, এটা 44, এটা 45, ও 44 করে দাও তো, যাক হয়ে যাক।
এটা 44, এটা 45, এটা 44 45, ঠিক আছে একদম।
চলো next model FZS version 3 দাদা, দেখুন কালেকশন দেখুন।
FZS version 3 রয়েছে, ABS double disc single channel ABS, 2019-এর গাড়ি, মাত্র 48,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 2019-এর গাড়ি, একটাই দাম করা হোক ফিক্সড, ফিক্সড 47 করে দাও, একটা টাকা কমিয়ে দাও।
এটাই ফিক্সড আছে, এটাই ফিক্সড। চলো ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ডান।
চলুন গাইস কালেকশনটা দেখুন, নাম্বার প্লেটটা শো করিয়ে দিলাম। আচ্ছা, এবারে দেখাবো 125 Pulsar.
125 Pulsar 2023-এর মডেল,
23-এর মডেল,
23-এর মডেল মাত্র 60,000 টাকা, 60,000 টাকা, 60,000 দেবো।
মাত্র 60,000। দেবো কত?
তোমার থেকে, তোমার চ্যানেল থেকে যারা দেখে আসবে তার জন্য 2,000 টাকা ডিসকাউন্ট থাকছে একদম।
2000 ডিসকাউন্ট, 58।
58,000 টাকা, 58, 56 আসবে না, 57 যাও একদম।
আমি ভাবছিলাম 56 দেবে, 57। চলুন গাইস 57 ডান। নেক্সট মডেল দাদা NS 125।
NS 125 2024-এর লাস্টের মডেল, ইলেকট্রিক অরেঞ্জ E20 ভেরিয়েশনের গাড়ি আছে,
আচ্ছা, হ্যাঁ দেখুন,
মাত্র 78,000 টাকা, মাত্র 78,000 টাকা।
হ্যাঁ মাত্র 78,
24-এর লাস্টের দিকের গাড়ি আছে, E20 variation,
75 করো,
78, 77 final, finance available, 76, 76।
76, 76, ওকে 76। নাম্বারটা দেখে নিন, 76। Apache RTR 164V, double disc plus ABS guys, double disc plus ABS.
Double ডিসের গাড়ি, Double ABS, গাড়িটার বয়স মাত্র 8 থেকে 9 মাস,
8 থেকে 9 মাস, এখন 1 বছর কমপ্লিট হয়নি।
এক বছর কমপ্লিট হয়নি, চলেছে খুবই কম। সেটা শোরুমে এলে দেখতে হবে কত চলেছে মিটার
আচ্ছা, 9 মাসের গাড়ি তো কত আর চলবে বলো, কি দাম?
একদম। মাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
1,10,000। ও পুরোপুরি 1 লাখে করা যায় না?
আসবে না দাদা, 1,08,000 টাকা দেবেন, 1,08,000,
কত আসবে? 1,08,000, 1,07,000,
1,07,500।
1 লাখ, হ্যাঁ 1 লাখ, 1,07,000, 500 দিতে হবে না।
ঠিক আছে।
চলো নেক্সট এমটি, পরপর দুখানা দেখাবো গাইস। আচ্ছা, প্রথম মডেলটা দেখাবো, এটা BS4 collection তো, BS4,
হ্যাঁ এটা না BS6 গাড়ি, 20 গাড়ি আছে, 20 সালের গাড়ি আছে,
20 সালের। আচ্ছা, 20 সালের গাইস দেখুন, BS6।
BS6 আছে, BS6।
আচ্ছা
আগে ছিল 99,000,
আচ্ছা, আগে ছিল 99,000, এবারে হবে 88,000।
5,000 হবে না দাদা, 95 করা হয়েছে, তাও দিতে হবে না, মাত্র 93,000।
হ্যাঁ হ্যাঁ
এর সাথে থাকছে শুধু এই গাড়িটা থাকছে ফুল ট্যাঙ্ক পেট্রোল, দুটো হেলমেট, আবার কি চাই।
হ্যাঁ হ্যাঁ, দামটা আরেকবার রিপিট করো।
99 ছিল, 95 করা হয়েছে, তার সাথে তোমার চ্যানেল যারা আসবে তার জন্য আরো 2,000 ডিসকাউন্ট, 93, তার সাথে ফুল ট্যাঙ্কি পেট্রোল, দুটো হেলমেট একদম।
হ্যাঁ হ্যাঁ দাদা একটা রিকোয়েস্ট রাখবো, ওটা পুরো 90-তে করা যাবে না, তাহলে কেউ বার্গেনিং আর করবে না, ডাইরেক্ট আসবে নিয়ে চলে।
90 আসবে না দাদা, 92 থাক ব্যাস, 92।
92, ওকে চলো 92 ডান। নেক্সট মডেল দাদা, আবার একখানা এমটি আপসাইড ডাউন, 23 সালের,
23-এর মডেল, 23 সালের মডেল,
23 সালের মডেল দাদা, বাইরে চলছে কত?
35, 40 লাগবে না, 30, বাইরে তো ওই দামটা চলছে।
লাগবে না, লাগবে না, তাও লাগবে না, লাগবে না দাদা। Pappu Automobile থাকছে মানে আউট শোরুম থেকে 10,000 থেকে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
তাই নাকি?
35 থাকলেও তো আমাদের ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা আচ্ছা,
1,25,000 টাকা, 1,25,000 টাকা, 1,20,000 আসবে না দাদা, 1,25,000 থাক, 2,000 টাকা ডিসকাউন্ট হোক, ফুল ট্যাঙ্ক পেট্রোল।
1,25,000 কেন? ওটা 1,20,000 করলে হয় না? তাহলে তো চ্যালেঞ্জ হয়ে যায়। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তার মানে বলছে 1,23,000, 1,23,000, তাই তো?
1,23,000, 1,23,000, 22 আসবে না, তাহলে ফুল ট্যাঙ্ক তেল হবে, 2 লিটার পেট্রোল যেটা আছে হয়ে যাবে।
ও 22 করে দাও না। আচ্ছা, ফুল ট্যাঙ্ক তেল করে দাও, 23 থাক, ফুল ট্যাঙ্ক তেল, ঠিক আছে?
23 থাক, full tank petrol.
ওকে, সরাসরি ফুল ট্যাঙ্ক তেল গাইস। দেখুন নেক্সট মডেল দেখাবো ভার্সন 4।
R15 version 4 2022-এর লাস্ট 23-এর দিকের মডেল,
আচ্ছা, ব্যাক সাইড আপনাদের দেখানোর চেষ্টা করবো, ইউনিভার্সাল একখানা গার্ড ইনস্টল রয়েছে দেখুন। ওকে, বলো দাদা কি দামের মধ্যে আসবে?
23-এর দিকের মডেল আছে মাত্র 1,15,000 টাকা,
23-এর দিকের মডেল সরাসরি 1 লাখ, 1,15,000, 1,10,000 দেওয়া যাচ্ছে না, 1,10,000 দেওয়া যাচ্ছে না।
15,000 টাকা, 1,15,000, 1,15,000 ফাইনাল আসবে। ভার্সন 4, এটা ভার্সন 3 না দাদা, ভার্সন 3 দামে ভার্সন 4 Pappu Automobile পাবে, চ্যালেঞ্জ দাম।
ভার্সন 4 চ্যালেঞ্জ দাম, তাহলে 1,12,000,
1,13,000 থাক, 13।
1,13,000। চলো Royal Enfield দাদা,
রয়্যাল মাত্র 82,000 টাকা, মাত্র 82,
মাত্র 82, 75 করে দাও না দাদা, কি করছো?
80,000 টাকা, 80,000 টাকা, 80,000 টাকা, 80,000।
80,000, 79, 80,000। কোন সালের?
16-র গাড়ি
16 সালের গাড়ি, 16 সালের গাড়ি গাইস আপনারা পেয়ে যাবেন 80,000-এ। এটা কি ফিক্স নাকি অন টেবিল নেগোসিয়েবল?
ফিক্সড, ওটা ফিক্সড।
না, অন টেবিল নেগোসিয়েবল রাখো দাদা,
আচ্ছা ঠিক আছে, সামথিং কিছু, সামথিং সামথিং, একদম সামথিং।
ঠিক আছে? সামথিং সামথিং সামথিং। ওকে, চলো এবার দেখাবো ক্লাসিক আবারও একখানা। কোন সাল দাদা?
ক্লাসিক 350 রয়েছে, 2021-এ লাস্ট 22-এর গাড়ি আছে, BS6 model, Punjab silencer লাগানো রয়েছে, এক্সট্রা ফ্রি লেগ গার্ডও দেখো, একদম ফ্রেশ গাড়ি আছে, গাড়ি চলে না, গাড়ি চলেছে মাত্র 10,527 কিলোমিটার,
আচ্ছা, 10,500। আচ্ছা, 10,527 গাইস দেখুন। বলো কি দামে রাখবে দাদা?
মাত্র 1,35,000 টাকা, 1,35,000।
1,35,000, 1,28,000 30 ফ্রিজ রাখো দাদা, কি করছো?
আসবে না দাদা, 1,35,000 ফাইনাল আসবে, 1,35,000 ফাইনাল।
হ্যাঁ আচ্ছা, 33 করে দাও, ফাইনাল করে দাও, যাও।
34, 34, এক একটা ডিসকাউন্ট।
34। ওকে, আচ্ছা হান্টার দেখাবো এবার আমরা। দেখুন হান্টার, কোন সালের হান্টার দাদা?
হান্টার রয়েছে 2024-এর গাড়ি, 24-এর গাড়ি,
24। তাহলে মানে তো খুব কম চলা,
10,042 কিলোমিটার জাস্ট রান,
10,042 কিলোমিটার চলেছে, তাই তো?
একদম
অনেক কম চলেছে। বলো কি দাম রাখবে?
মাত্র 1,50,000 টাকা,
1,50,000। এখানে দেখুন গাইস একটা ইউনিভার্সাল গার্ড ফিটেড, বেশ ভালো গার্ডটা রয়েছে দেখুন।
1,50,000 টাকা,
1,50,000, 45-এ।
1,50,000। আর একটা গাড়ি দেখিয়ে দেবো, এটা ঢুকেছে সবে,
আচ্ছা এটা আমরা দেখাবো, তার আগে এটা ফিক্সড করি।
একদম আসবে না দাদা।
45-এ করা যাচ্ছে না, কত আসবে?
হান্টার ওয়ান 1000 টাকা থেকে 2,000 টাকা ডিসকাউন্ট,
43 করো, এই সরি 43 না, 47,
আসবে না, 48 একদম ফুল অ্যান্ড ফাইনাল ফিক্সড 48 একদম।
48, 48, তাই তো? ওকে। আচ্ছা, এই গাড়িটা সবে ঢুকেছে দাদা বলছে, এখনো লাইনে রাখা হয়নি, কিছুক্ষণ আগেই ঢুকেছে, মানে আমরা ভিডিও করছিলাম তখনই ঢুকেছে। তো এই গাড়িটার দামটা এখন ফিক্স তো করা হয়নি, এবার দামটা কি জানা আছে?
ওটা ফোনে বলে দেবো একদম।
ওটা ফোনে বলে দেবে। আচ্ছা, আমরা দেখিয়ে দিই।
2023-এর গাড়ি আছে, 23-এর গাড়ি আছে
23-এর, আচ্ছা 23 সালে এটা রয়েছে N160 guys, এটা ABS model. দেখুন আপনারা ফোন করুন, এই যে নাম্বার দেখতে পাচ্ছেন ডিসপ্লের মধ্যে, দাদা রয়েছে আপনাদেরকে গাইড করার জন্য। দাদা চলো এবার আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো। এখানে আমরা তো সেকেন্ড যে লাইনটা আছে এটা আমরা দেখিয়ে দিয়েছি, মাইলেজ গাড়ি ছিল। তো থার্ড লাইন যেটা রয়েছে Apache RTR রয়েছে, আরো কিছু গাড়ি রয়েছে আমরা দেখাবো। আচ্ছা, প্রথমে Apache থেকে দাদা আমরা শুরু করা যাক। হ্যাঁ চলো, Apache RTR 160 double disc guys, দেখুন ব্লু কালারের মধ্যে পেয়ে যাবেন।
একদম।
কোন সাল?
2018 মডেল আছে, 18 গাড়ি আছে, মাত্র 45,000 টাকা,
18, 18-র গাড়ি মাত্র 45।
মাত্র 45,000 টাকা।
ওকে দেখুন গাইস, 18 সালের গাড়ি সরাসরি আপনারা পেয়ে যাবেন 45,000-এ। দাদা ডিসকাউন্ট আসুক না, 43 করো, 43।
চলো ঠিক আছে একদম।
ওকে আচ্ছা, নেক্সট মডেলে চলে আসবো দাদা, Apache RTR। এটা কি ডবল ডিস তো?
এটা 180 রয়েছে, ডবল ডিসের গাড়ি।
হ্যাঁ ডবল ডিস। বলো,
চলো ওটা 43 হয়েছে যখন, এটা 40,000 টাকা, 40,000 টাকা।
এটা 40, 38 করে দাও দাদা।
আসবে না দাদা, 40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি, ওটাই ফাইনাল।
আচ্ছা
তোমার ভিউয়ার্সদের জন্য
39 করে দাও, 39 করে দাও, 39।
ঠিক আছে একদম।
আচ্ছা 39, ঠিক আছে গাইস, 39,000 টাকা। আচ্ছা আবারও একখানা ব্লু কালারের মধ্যে Apache দাদা।
এটাও সেম 18 দিকের গাড়ি আছে, 45,000 টাকা, 45, 43 করে দাও, সেম থাক, সেম থাক, 43 43 ঠিক আছে ঠিক আছে।
45, 45 না দাদা, একটু কমাও কমাও, 43, 42 করে দাও, 42, 42, 42, ঠিক আছে, 42, 42। চলো guys, next model NS 160 guys.
NS 160 2018 last 19-এর গাড়ি আছে, মাত্র 45,000 টাকা, 45,000 টাকা, 43,000 টাকা, 43,000, 43 final.
45, 42 করো না দাদা, 43, 42 500। Okay next model Gixxer দাদা।
জিক্সার এবার যা দেখাবো সব একদম একদম 50-এর নিচে দাদা, 50 লাগবে না, তারও নিচে, চলো 45-এর নিচে পাবে, 45-এর নিচে।
হ্যাঁ কম দাম, কম দাম। আচ্ছা চলো দেখা যাক, বলো। 50-এর নিচে। আচ্ছা তাই নাকি? চলো 45-এর নিচে। আচ্ছা দেখা যাক, দেখা যাক। Gixxer model.
Diwali offer, last Deepavali offer আসছে, তার জন্য সব গাড়ির কম দাম।
হুম হুম আচ্ছা চলো চলো জিক্সার।
জিক্সার নেগেটিভ পার্সেন্ট রয়েছে, ডবল ডিসের গাড়ি, 17 লাস্ট 18 গাড়ি আছে, 43,000 টাকা, 43, 43,000 টাকা, 43,000 টাকা, 42,000 টাকা।
হুম হুম 43, হ্যাঁ 35 করে দাও, 43, 40 করে দাও, 42, 41।
সব কমিয়ে দিয়েছি দাদা, আর কমাতে পারবো না, অনেক গাড়ি দাম কমিয়ে দিয়েছি, আগে থেকে ডিসকাউন্ট করে দিয়েছি, প্রচুর ডিসকাউন্ট করে দিয়েছি।
আচ্ছা 42, 42। ওকে আচ্ছা হর্নেট 160 দাদা কত?
হর্নেটও সেম দাম করে দেবো, সেম বয়সের গাড়ি, তো 43 ছিল, 42, 42, 42,000, 42, 42 কমিয়ে দিচ্ছি দাদা, সেম সেম করে রাখছি।
হ্যাঁ 40 করে দাও, 42, 41। আচ্ছা 42। আচ্ছা চলো চলো 42। আচ্ছা Avenger 220 cruise হোয়াইট 19-এর BS4।
Avenger 220 cruise model রয়েছে, 2019-এর গাড়ি, BS4 model,
বলো 45, 40 আসবে না?
মাত্র 45,000, 45, 45,000 টাকা, 43, 43, 43, 43, 43।
42, 43, 42, 43। আচ্ছা 43 গাইস, 43।
আর কমাবো নি, যা দাম কমিয়ে দিচ্ছি বলার কিছু নেই।
<laughs> দেখা যাক না, চলো এবারে 150 দাদা, Pulsar 150।
150 রয়েছে, ডবল ডিসের গাড়ি, 2018 লাস্টের দিকের গাড়ি, মাত্র 42,000 টাকা।
আচ্ছা, 42, 40, 40, 40, 39, 39, আচ্ছা 40।
42,000, 42, 40, 40, 40, 40, 40, 40,000।
নেক্সট Pulsar 150,
এটা Pulsar 150 রয়েছে, এটা সিঙ্গেল ডিসের গাড়ি আছে, মাত্র 32,000 টাকা, 32,000,
সিঙ্গেল ডিস, 32, 29,
30,000 টাকা, 30, 30, 30।
30, 30, ওকে 30, 30,000 গাইস, 30,000। গাড়িটা বেশ ভালো, 30,000। চলুন নেক্সট মডেল দাদা।
সাইকেলের দামে দেবো আজকে, আজকে সাইকেলের দামে দেবো।
সাইকেলের দামে কত? 15,000 টাকা নাকি?
ভালো সাইকেল নিতে গেলে 18 থেকে 20,000 টাকা, যেগুলো সাইকেল নিতে গেলে তোমার পড়ে যাবে, সেই দামে দেবো আজকে মাত্র 22,000 টাকা।
আচ্ছা বলো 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 কত?
Pulsar 150, 22,000 টাকা।
22 লাগবে না, 20,000 টাকায় বিট করো।
21, 21, চলো করো, ওটা fix, fix price, fix, fix.
20, 20 ডান, ওটাই fix. Okay guys, দেখুন নাম্বারটা আমি দেখিয়ে দেবো।
আর অন টেবিল হবে না, ওটা ফিক্স থাকবে।
এটা মাত্র আর মাত্র 20, 20, 20 গাইস। চলুন এবার next TVS Star, sorry Victor,
TVS Victor পরপর তিনটে,
তিনটে, একটা দুটো তিনটে। আচ্ছা প্রথমটা 18 সালের, 18 সালের 32 না দাদা, ওটা করো।
18-র গাড়ি আছে, 32,000 টাকা, 32 কমিয়ে দিয়েছি, 35 ছিল, 35 ছিল, 3,000 টাকা ডিসকাউন্ট আছে,
হ্যাঁ 30 করো, 30, 30, 30 করো দাদা, স্পেশাল ডিসকাউন্ট দিওয়ালি অফার,
ঠিক আছে, ওগুলো ফাইনাল থাকছে এখন 30, 30, 30।
30, 30। আচ্ছা নেক্সট মডেল 35, 32 করো দাদা প্লিজ দাদা।
চলো এটা 35,000 টাকা, 35, এটা 33 আসবে, এটা 18 লাস্টের দিকে।
32 500, 32 500, 32 500 গাইস, টিভিএস ভিক্টর 32 500।
আচ্ছা ঠিক আছে,
নেক্সট।
এটা যা অফার দেবো একটা ডিসকাউন্ট হবে না,
হুম
তিনটে যেহেতু রয়েছে তার জন্য এটা স্পেশাল দীপালি অফার জন্য 30ও লাগবে না, 28ও লাগবে না, চলো 26,000 টাকা ফুল ফাইনাল, 26,000 টাকা ফুল ফাইনাল একদম
হুম বলো। 30 লাগবে না, 28 লাগবে না, চলো 25,000 টাকা, আর দামাদামি করবো না। আচ্ছা চলো দামাদামি করবো না দাদা, 25,000 টাকা দাও, একদমে দেওয়া হোক। আমাদের বন্ধুরা খুশি হলো, তুমিও খুশি। দিওয়ালিটা এইভাবে দাদা সুন্দরভাবে কাটানো হোক।
অবশ্যই।
তাহলে দামটা যেটা বললাম ওটাই কিন্তু 25 গাইস, এই গাড়িটা 25,000 টাকায় তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন।
চলো 25,000 টাকা, 25,000 টাকা।
চলুন এবার আমরা লাইন দিয়ে দেখাবো, পরপর দুটো লাইন রয়েছে।
বাইকও কিছু রয়েছে আগে দেখিয়ে দিই একদম
আচ্ছা বাইক তাহলে আমরা দেখাবো, বাইক দেখাবো। এখানে স্কুটার এখনো লাইন দিয়ে অনেক গাড়ি রয়েছে গাইস, দাম তো অনেক কমে গাড়িগুলো নাকি। চলো এটা কি গাড়ি দাদা?
অবশ্যই। আচ্ছা জলের দামে ফলের রস, জলের দামে বাইক চালাও একদম।
জলের দামে। ওকে চলো। আচ্ছা এটা ডিস মডেল রয়েছে, কি গাড়ি দাদা এটা?
মাইলেজ রয়েছে TVS Phoenix, TVS Phoenix মাত্র 28,000 টাকা, 28,000, 28, 27, 27, 27, 26,
Phoenix, TVS Phoenix. আচ্ছা বলো। 28, 25, 25, 25, 25, 25, 26। Okay done. Passion X Pro 28
এটা 28, 20 সেম বয়সের গাড়ি আছে দুটোর মধ্যে। এটা প্যাশন এক্সপ্রো রয়েছে।
দাদা, 26, 26 বলো, হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, একদম একদম।
চলো 26 নাম্বারটাকে দেখে নিন। Pulsar LS 135,
LS 135 কাটা সিটের সাথে পেয়ে যাবেন 25,000 টাকা, 25 লাগবে না, 23,000 টাকা, 23, দুই কমিয়ে দিয়েছি দাদা।
স্প্লিট সিট 25 লাগবে না, 23 লাগবে না, লাগবে না, 22, 22, 21 500।
চলো আচ্ছা ঠিক আছে, 22 22 22 22 22 22 22।
আচ্ছা 22, 22। নেক্সট মডেল এটা কি সিবিআর নাকি?
এটা রয়েছে
CBZ, CBZ, CBZ Xtreme, CBZ Xtreme.
CBZ Xtreme, Xtreme, Xtreme রয়েছে মাত্র 25,000 টাকা, এক্সট্রিম 25,000 টাকায়।
25, 22,000, 22,000, 22,000 দাদা, 22,000 একদম, 23,000 একদম, ওকে, 23,000 একদম।
টায়ার কন্ডিশন দেখো ঠিক আছে একদম, 23,000 টাকা একদম, 23, 23, 23, আর কমবে না।
চলুন গাইস, এইবারে যে লাইনটা আমরা দেখাবো এখানে এখানে এবং ব্যাক সাইডে যে লাইনটা পুরোপুরি টোটালি স্কুটার। দেখুন প্রচুর স্কুটার রয়েছে, লাইন দিয়ে দেখতে হবে। আচ্ছা, প্রথম মডেল দাদা রেজেডার, কোন সালের?
পরপর চারটে রেজাল্ট রয়েছে, ব্লু আর রেড রয়েছে তিনটে পরপর রয়েছে।
হুম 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 পরপর চারটে বলো। হুম,
সেম বয়সের গাড়ি, 2021 সালের গাড়ি আছে, যে যেটা নিতে পারে।
মানে চারটে চারটে 21 সালের একই দাম রাখবে?
চারটে 21 সালের গাড়ি আছে, একই দাম
আচ্ছা, তাহলে আমি একটা করে একবার দেখিয়ে দেবো। দেখুন গাইস, এখানে কালারটা রয়েছে, এটা স্ট্রিট র্যালি এডিশন রয়েছে।
একদম।
নেক্সট যেটা রয়েছে এখানে রেড কালারের মধ্যে, মানে ম্যাট রেড। আচ্ছা, আরেকটা যেটা নেক্সট রয়েছে সেটাও রেড কালারের মধ্যে রয়েছে। প্রত্যেকটাই আপনারা ডিস পেয়ে যাবেন। তো নেক্সট ফোর্থ নাম্বার যেটা রয়েছে সেটাও রেড কালার। তো এই চারখানা মডেল একই রকম দাম থাকবে। 21 সালের মডেল কত?
55 55 55 55
52 52 52 52।
55 55। চলো এটা 53 করে দিই, আর এটা 55, 53 55 55 করে তিনটে। এই নাম্বারটা দেখিয়ে দাও, এটা শুধু 53,000, এটা 53, এটা 53,000 কমিয়ে দিয়েছি, 53 থাক,
কোনটা? এটা 53, এটা 53। না না, ভুল হচ্ছে, ভুল হচ্ছে। এটা 52 করে দাও, এটা 52, আর এইগুলো 53 করে করে দাও।
কমিয়ে দিয়েছি, আর অনেক কমিয়ে দিয়েছি, আগে থেকে ডিসকাউন্ট করে দিয়েছি, ঠিক আছে।
আর করো না, করো না, কি আছে, কেউ দামাদামি করবে না তো বলছি।
আচ্ছা ঠিক, ওটাই ফাইনাল থাক তাহলে, 53 53, এটা চলো 52।
52।
নাম্বারটা দেখিয়ে দাও যে এই গাড়ির সাথে একই কালার গাড়ি হবে না, নাম্বারটাও দেখিয়ে দাও, WB 98H 4294।
হ্যাঁ হ্যাঁ, দেখুন নাম্বারটা দেখুন, ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা, এবার ফ্যাসিনো দাদা, তিনটে।
ফ্যাসিনো পরপর তিনটে তিনটে,
আচ্ছা, একটা একটা করে দেখার সুবিধা হবে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
চলো
এটা হচ্ছে 21-এর গাড়ি আছে, ধর 21 সালের গাড়ি আছে, এটা 48,000 টাকা।
21-এর বলো। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটাও সেম 21-এর গাড়ি আছে, এটা ফুল গার্ড কমপ্লিট লাগানো রয়েছে, এটা 21-এর লাস্টের দিকের গাড়ি আছে, এটা 48,000 টাকা।
হ্যাঁ, 48।
হ্যাঁ, আর এটা হচ্ছে 20-র লাস্টের দিকের গাড়ি আছে, এটাও ফুল গার্ড কমপ্লিট লাগানো, মাত্র 42,000 টাকা।
42। এটা 40 আর এইগুলো হচ্ছে 45 করে করে দাও দাদা একদম। এটা 40 আর এইগুলো 45 করে করে দাও।
46 করে, 46, 2 টাকা 200 ডিসকাউন্ট, 46 থাক না, ওটা এটা 45 যাও, এটা 45, 45, 46, 40, একদম
46, 46, 45 করো না, 46, এটা 45। আচ্ছা 40, 45, 46, 40।
40।
আচ্ছা, এবার নেক্সট মডেল ফ্যাসিনো দাদা, BS4, বলো কত?
ফ্যাসিনো BS4 model, গাড়িটা বেশি চলে না দাদা, 10,399,
যাই চলুক দাদা, দামটা আমি সেই রকমই বলবো।
দামটা সেরকমই বলেছি, মাত্র 43,000 টাকা।
মাত্র 43 লাগবে না দাদা, পুরোপুরি 40 করে দাও, বেশি দাম দাম করুনি, ঠিক আছে?
41,500, 41, 41, 41, 41।
না 40, 40, 41, 41, চলো 41-এ ডান, 41-এ ডান, নাম্বারটা দেখে নিন।
অত করে সব গাড়ির দাম কমালে কোথায় যাবো আমরা, তো পথে ভিখারি হয়ে পড়বো দাদা।
হোক দাদা হোক, আমাদের বন্ধুদেরও দেখতে হবে।
অবশ্যই তার জন্য আছি তো আমরা, বলতে হবে না, ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা, এবার আমরা দেখাবো বাগম্যান। বাগম্যান দেখাবো গাইস।
বার্গম্যান খুব ডিমান্ড গাড়ি,
ডিমান্ড গাড়ি একটাই রয়েছে তাই তো?
একটাই রয়েছে, ছিল না, অনেক কষ্টে খুঁজে নিয়ে এসে একটা কাস্টমার রিকোয়েস্ট করেছিল, তার জন্য সবে ঢুকেছে কালকে।
আচ্ছা, আচ্ছা,
সে যদি ভিডিওটা দেখো তার জন্য ভিডিওটা বানানো।
হ্যাঁ, 19-এর লাস্টে একটা ডিসও রয়েছে।
2019-এর লাস্টের গাড়ি, ডিসও রয়েছে, আর মার্কেট প্রাইস 50-55 থাকছে, আমাদের থাকছে মাত্র 45,000 টাকা।
45, 40-এ করা যাবে না দাদা?
45, 43, 43, 42, ডান ডান ডান, 42,000 ডান, 42 ডান।
43, 42, 42, 41 500, 41 500, 42 ডান। আচ্ছা ঠিক আছে, চলো যাও, 42 হোক।
আচ্ছা, এবার আমরা নেক্সট মডেল যেটা দেখাবো, এখানে রয়েছে, এটাও পুরোপুরি স্কুটারের লাইন রয়েছে। প্রথম স্কুটার যেটা XL 100 কমফোর্টেক, এটা ইলেকট্রিক স্টার্ট, মানে এটা সেলফ স্টার্ট।
সেলফ স্টার্ট রয়েছে।
দেখুন,
এটা 2021-এর লাস্ট 22-এর মডেল, 22-এর মডেল আছে,
22-এর, 22-এর। এটা ফাইন্যান্স হবে।
ফাইন্যান্স হয়ে যাবে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা
ক টাকা দিতে হবে দাদা? 35,000 টাকা। ডাউন পেমেন্ট করতে কত? 18, 15, 15,000 টাকা।
নিয়াল হয়ে যাবে একদম, একটা নিলে হয়ে যাবে।
15,000 টাকা ডাউন পেমেন্ট, 15,000 টাকা গাইস ডাউন পেমেন্ট। আর দাম দিতে হবে কত? 30,
না না, 35, 35,
35, ও 33,
33, ঠিক আছে ডান,
33, 32 500, 33 ফাইনাল।
33 ফাইনাল। যা কমিয়ে দিয়েছি আর কমাতে পারছি না।
ওকে ওকে, 32। চলো এবার নেক্সট মডেল দেখাবো।
ম্যাস্ট্রো রয়েছে BS6 model, 2021-এর লাস্টের 22-এর দিকের গাড়ি আছে, 10,000 কিলোমিটার রানিং, মাত্র 45,000, 45,000।
আচ্ছা, 45। আচ্ছা,
এটা হিরো প্লেজার প্লাস আছে, এটাও সেম 21-এর লাস্টের দিকের গাড়ি আছে, এটাও সেম দাম থাকছে 45,000 টাকা।
হ্যাঁ 45, ওই 43 করে করে দাও দাদা, 43 43 43 43, কি বলো?
গাড়ি বেশি চলে না, একদম টায়ার ফায়ার দেয়, একদম ব্র্যান্ড নিউ টায়ার, দুটো টাওয়ার এখনো সবকিছু কমপ্লিট করে দেখা আছে।
হোক না হোক না দাদা, 43 করে দাও। দাদা দিয়ালি অফার, দিয়ালি। আরে বন্ধু দেখো না, বন্ধু বন্ধু, 43 43, ঠিক আছে চলো।
ঠিক আছে, 43 43।
আচ্ছা এবার দেখাবো স্টর্ম।
চলো এটাও 45 ছিল, এটা 21-এর গাড়ি যখন, তিনটে একই দাম রেখে দিচ্ছি।
হ্যাঁ, এটা 21-এর। আচ্ছা, এটা রয়েছে গাইস অ্যাপ্রিলিয়া স্টর্ম, এটা কত?
স্ট্রোম 125 সিসির গাড়ি, একদম
125, মানে মাইলেজ দুর্দান্ত। আচ্ছা, ইঞ্জিন পারফরমেন্স মারাত্মক। কত কত?
অবশ্যই ভালো দাদা, যারা চেনে তারাই কেনে।
হুম
যদি কোনো সন্দেহ থাকে মিস্ত্রি এসে তুমি চেক করে নিয়ে যাবে, যদি একটা প্রবলেম পাও গাড়ি নিতে হবে না।
হুম কত দেবো?
সেম 45 45 ছিল যখন, ওটা 43 করে দিও, এটা 43 করে দিও, 43 থাক, একই দাম করে দিচ্ছি তো, 43।
42 করে দাও, 43, 42 করে দাও, 42 গাইস।
আচ্ছা ঠিক আছে,
দেখুন এই গাড়িটা 42। দেখুন গাইস, এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল, ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ ফাইন্যান্স হয়ে যাবে, 40% নিয়ে চলে গেলে হবে একদম।
কত টাকা দিতে হবে? 40%। ওকে, নেক্সট মডেল দাদা TVS Ntorq, দেখুন 43, 42 করে দাও।
এনটর্ক সেম 43 করে দিই, 43।
কোন সালটা আগে বলো?
20-র গাড়ি দাদা, 20 সালের গাড়ি।
20 সালের গাড়ি, 42, 42 করে দাও, 20 সালের 42 করে দাও, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো। ওই 43 43 ছিল, এটা 42 42।
42 42। ওকে, গ্রাজিয়া।
হন্ডা গ্রাজিয়া 2018-র গাড়ি আছে, এলইডি হেডলাইট, ডিজিটাল ডিসপ্লের সাথে পেয়ে যাবেন।
হুম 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 কত?
এটা একদম ফিক্সড রেট থাকছে মাত্র 38,000 টাকা, একটা টাকা।
38, 38, 35 ফিক্সড করে দাও, আর কোনো কথা হবে না।
হ্যাঁ ওটা ঠিক 38, 38 ফিক্স থাক, অন্য গাড়ি কমিয়ে দিচ্ছি, ওটা পারবো, ওটা এলইডি, ওটা কম, একদম কম দিনে কম চলেছে গাড়িটা, হেভি কন্ডিশন।
7 7 করে দাও, 7 7 37।
37।
চলো ডান। নেক্সট মডেল দাদা জুপিটার।
জুপিটার রয়েছে তোমার 2017 সালের গাড়ি,
17 সালের। আচ্ছা, কি দাম রাখবে দাদা?
মাত্র 32,000, মাত্র 32।
মাত্র 32। ওকে, 30 করে দাও ওটা,
এর দাদা বছর গড়ে 30-এ, চলো 30,000 টাকা।
30। আচ্ছা, এইবারে যে মডেলটা দেখাবো এটা কি মডেল? Maestro Activa, sorry Activa 125।
Activa, Activa 125, যারা হন্ডা গাড়ি খুঁজছিল তারা জানো অ্যাক্টিভার মাইলেজ ভালো হন্ডার, ফুল গার্ড কমপ্লিট লাগানো আছে, এটা 32,000, 2017 সালের গাড়ি, তো 30,000 টাকা।
কি দাম রাখবে? কি দাম রাখবে? 30 করে দাও, 30,000 গাইস, 125। নেক্সট মডেল রেজেটার।
রেজেটার, এটাও 17 দিকের গাড়ি আছে, 32,000 টাকা, এটা
না দাদা, এটা 29 করে দাও দাদা, 29 করে দাও,
30,000 টাকা, 30, এটা 29 যাও।
29। আচ্ছা, আবারও একখানা অ্যাপ্রিলিয়া দাদা, এটা কত দেবো? অ্যাপ্রিলিয়া এটা 150,
অ্যাপ্রিলিয়া রয়েছে 150, SR 150 রয়েছে, 2018 লাস্টের গাড়ি আছে, BS4 এর গাড়ি আছে, 2018 লাস্টের গাড়ি, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
150 guys. আচ্ছা, BS4 collection মাত্র 20,000, 20,000 কত আসবে?
23,000, 23, 23, 23, 23।
23, 22, 22, 22,500, 22,500।
আচ্ছা ঠিক আছে।
চলুন গাইস, 22,500 BS4 collection Maestro S দাদা।
ম্যাস্ট্রো এস 2017 সালের গাড়ি আছে, 32,000 টাকা।
30
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা 30, এটা সেম 2017 সালের গাড়ি আছে, 17 লাস্টের দিকে গাড়ি, 30,000 টাকা।
হবে তো? ও তুমি বলে দিলে হয়ে গেল। 29 করো।
সেম বয়স বলে করে দিচ্ছি,
আচ্ছা 29 করো।
দিতে হবে না, লাস্ট, যেহেতু লাস্ট গাড়ি, লাস্ট
আচ্ছা লাস্ট 25 নাকি? দিতে হবে না, দিতে হবে না বলছো?
26, 26, 26।
26, 25, 25, 25 গাইস, ধামাকা 25 গাইস, কালেকশনটা দেখুন।
চলো লাস্ট, যেহেতু তোমার রিকোয়েস্টে 25 করে দাও, যাও।
তো দাদা অলমোস্ট এখানে যে কালেকশন গুলো আমরা দেখলাম পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে মোটামুটি আমরা দেখিয়েছি 70+ কালেকশন।
আরও স্টক রয়েছে, যেহেতু স্টাফ ছুটিতে আছে, স্টাফ নেই, ওই জন্য আরেকটা যে সবাই জানো আমাদের আরেকটা স্টক রয়েছে কাকদ্বীপে রয়েছে, সেখানে আরও স্টক রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কারো কোনো গাড়ি ডিমান্ড থেকে থাকে অবশ্যই যে নাম্বারটা আছে ফোন করো বা হোয়াটসঅ্যাপে জানাও, দাদা এই গাড়ি লাগবে, অবশ্যই আপনাদের অ্যারেঞ্জ করে দেবো অবশ্যই।
ওকে, তাহলে ভিডিও দাদা এখানে এন্ড করলাম।
একদম
বন্ধুদের যা কিছু রিকোয়ারমেন্ট রয়েছে সবকিছু কল করলে তুমি গাইড করে নিচ্ছ।
অবশ্যই যে নাম্বারটা রয়েছে নাম্বারে কল করো অবশ্যই।
হ্যাঁ, কলিং টাইমটা একবার জানিয়ে দাও।
কলিং টাইম হচ্ছে সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত।
Okay, thank you.